রাউনে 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 দেন। হ্যাঁ, শুধু রাউনে রাউনে। হ্যাঁ, ওটা দেওয়ার লাগবে না।
হুম।
পুরোটাই দেন।
এটা
জি।
এগুলা।
দেন।
দেখা যাচ্ছে ভিডিও করছে তো।
শুধু না না ওটা। তাহলে আমরা কি বানাচ্ছি বলতে পারবেন? কি মেক্সি?
প্রজাপতি।
তাহলে প্রজাপতি মেক্সি এইভাবে কাটে। হ্যাঁ, এই তাহলে হচ্ছে কি যে যে আবাগুলার মেক্সি দরকার এই আবাগুলা এইভাবে মেক্সি তৈরি করবে না। তোমার যে আরো কথা ধরেন।
কোনটা কোন ঠিক সেটা কেন?
এই পাশ থেকে
দেন রাউনে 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 দেন। হ্যাঁ, শুধু রাউনে রাউনে। হ্যাঁ, ওটা দেওয়ার লাগবে না।
হুম।
পুরোটাই দেন।
এটা
জি।
এগুলা।
দেন।
দেখা যাচ্ছে ভিডিও করছে তো।
শুধু না না ওটা। তাহলে আমরা কি বানাচ্ছি বলতে পারবেন? কি মেক্সি?
প্রজাপতি।
তাহলে প্রজাপতি মেক্সি এইভাবে কাটে। হ্যাঁ, এই তাহলে হচ্ছে কি যে যে আবাগুলার মেক্সি দরকার এই আবাগুলা এইভাবে মেক্সি তৈরি করবে না। তোমার যে আরো কথা ধরেন।
কোনটা কোন ঠিক সেটা কেন? আমার সব কাজ বাম হাতে করে ওই আপা আমার।
আপনার বলার লাগবে না আপা, যে যেটা করে ওটাই ওনাকে ধন্যবাদ। স্কেলটা সরাই রাখেন। দেন দেন কুচিগুলো। হ্যাঁ। এখন ওই হাতার জায়গায় হাতা বসাই দেন। একটু ফাঁকা রাখেন তো একটুটা। হ্যাঁ, আর একটু ফাঁকা রাখেন। হ্যাঁ, প্লাস্টিকটা যাতে দেখা যায়। এখন এটা দেন।
আগত কাপড়টা উল্টা।
ওকে, ব্যাগটা সরা।
হ্যাঁ, এগুলা হাসিলা।
এইটা ঠিক করে দাও।
এই এইটা পরে, এইটা পরে, এইটা পরে, এইটা পরে। ওইটা দেন, হ্যাঁ ওইটা দেন, আরেকটা আছে ওইটা দেন।
ঠিক আছে, তো হাসিল না।
এবার এইটা দেন। এটার কুচিটা একটু ঘন করে দেন।
ওভাবে দেন নাকি গরু
হাসা চুকিটা নে দিলা দেখি।
তাহলে এ পাশে সোজা করে
তোমরা গরু
আরেকটা কই?
ভাষা শিখো রে, ভাষা শিখো, ভাষা শিখো, শিখো।
ভাষা তো নাই কোনো ঠিক।
আজি বাদে কালি ও মার বাড়ি যাবেন, তাই না? একটু ফাঁকা রাখেন। তাহলে আপাগুলো বুঝা পাইছেন এটা কি বলেন তো?
মেসি।
প্রজাপতি মেক্সি, এইভাবেই তো নাকি? কারোর সমস্যা আছে? পারবো তো ইনশাল্লাহ, তাই না? এই ওকে, এখানেই আল্লাহ হাফেজ।